আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমরা নুডলস দিয়ে পাকোড়া বানাবো, সবজি দিয়ে, শীতের সবজি। চলুন দেখে আসি কীভাবে বানায়। পেঁয়াজের কালিয়া নিয়ে নিয়েছি এবং গাজর, ধনিয়া পাতা। যত সবজি দিবেন তত ভালো হবে। যারা সবজি খেতে চায় না একদম, তাদের জন্য খুবই উপকারী। এবং নুডলস নিয়ে নিলাম। এরপর চুলায় গরম পানি দিয়ে দিলাম। তো পানিটা যখন এইভাবে ফুটবে তখন কিন্তু আমরা নুডলসটা দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। তো নুডলসটা সিদ্ধ হতে থাকুক, এদিক দিয়ে আমি একটি কাজ করে আসি, সবজিগুলোকে ভালো করে মিক্স করে নেই। তো এর জন্য প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং বিট লবণ। বিট লবণটা দিলে যে কোনো খাবারের টেস্টটা কিন্তু বেড়ে যায়, তা আপনারা অবশ্যই জানেন। সেই জন্য এখানে বিট লবণ দিয়েছি। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে এমনি লবণও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর গাজর দিয়ে দিলাম এবং পেঁয়াজের কালিয়া দিয়ে দিলাম। তো এরপর হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরপর এখানে কিছু পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্স করে নিব। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। তো এরপর এখানে ডিম দিয়ে দিলাম একটি এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো এরপর নুডলসটা দিয়ে দিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম যে নুডলসটাকে। এরপর একটু নেড়ে চেড়ে এখানে আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি, অন্য কিছু দিইনি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ারটা মাছ দিতে হবে, নাহলে কিন্তু বেশি ক্রিস্পি এবং মজা লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে আমরা ডোটা বানিয়ে নিলাম। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। তো এরপর তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো এরপর একে একে আমরা সবগুলো নুডলসের পাকোড়াগুলো সাইজ করে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে দিচ্ছি। সাবধানে দেওয়ার চেষ্টা করবেন, তেল জানি ছিটে না যায় কোনোভাবে। সবগুলো আমরা এভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এরপর কিন্তু এক পাশ হয়ে গেছে, আমরা উল্টিয়ে দিব। সাবধানে উল্টিয়ে নেবেন আপনারা।
তো এইভাবে সবগুলোকে উল্টে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, আমরা উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কত ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এরপর কিন্তু উঠিয়ে নিব। তো উঠিয়ে এটা পাত্রতে নিয়ে নিব। তো এরকম করে আমরা সবগুলি উঠিয়ে নেব। তো সেমভাবে আরেকবার আমরা দিয়ে ভেজে নিব। সেমভাবে আবার দিয়ে দিলাম সবগুলো। তো ভালো করে ভেজে নিয়ে আমরা উঠিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত ইয়ামি এবং ক্রিস্পি দেখাচ্ছে। আপনারা চাইলে এভাবে শীতের সবজি দিয়ে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা একদমই সবজি পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী, আপনারা জানেন। তো এভাবে সবজি দিয়ে আপনাদের বাচ্চাদের বা গুরুজনদের বা আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটাকে ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি এবং ক্রিস্পি লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।